দুবলহাটি রাজবাড়ি নওগাঁ জেলার একটি প্রায় দুশো বছরের পুরনো ঐতিহ্যবাহী স্থান, যা মুঘল আমলে জগৎ রায় কর্তৃক প্রতিষ্ঠিত জমিদার থেকে বিশ্বভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। রাজা হরনাথ রায়ের সময়ে এর ব্যাপক উন্নতি হয় এবং এটি এক বিশাল দ্বিতীয়তলা প্রাসাদ হিসাবে গড়ে ওঠে, যা এক সময় বিশাল জমিদারির কেন্দ্র ছিল। কিন্তু স্বাধীনতার পর এর জোলুস কমে আসে ও এখন এটি একটি ঐতিহাসিক নিদর্শন হিসাবেও পরিচিত। দুবলহাটি রাজবাড়ি প্রায় দুশো বছরের প্রাচীন স্থাপনা এবং তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ে এই বাড়িটি ব্যাপক উন্নতি সাধন হয়। দুবলহাটি জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারত এর কিছু অংশে। অবকাঠামো পাঁচ একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদ, আর প্রাসাদের বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, দ্বৈত চিকিৎসালয়, ষোলো চাকার রথ সহ বিভিন্ন স্থাপনা। রাজপ্রাসাদের সামনের রোমান স্টাইলের বড় বড় পিলারগুলো রাজনাথের রুচির পরিচয় বহন করে। এছাড়াও দুবলহাটি রাজপ্রাসাদে সাড়ে তিনশো ঘর ছিল। তার ছিল সাতটি আঙ্গিনা। প্রাসাদের ভিতর কোনটি তিনতলা, আবার কোনটি ছিল চারতলা ভবন। একটি গোল্ডেন সিলভার ও একটি আইভরির তৈরি সিংহাসন ছিল। ব্রিটিশেরা সিংহাসন দুটি নিয়ে যায়। আঠারোশো চৌষট্টি সালে রাজপরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপন করা হয়। পরবর্তীতে স্কুলটি নামকরণ হয় রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। প্রতিষ্ঠিত বছর স্টেটের খরচে পাঁচজন করে গরিব ও মেধাবী ছাত্রদের লেখাপড়ার ব্যবস্থা ছিল এখানে। আপনারা আমার ক্যামেরায় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ভবনটি, এই রাজপ্রাসাদ, যেখানে এক সময় রাজত্ব ছিল, যেখানে এক সময় রাজা ছিল, সেটি হচ্ছে এই জায়গা। আজকে রাজত্ব বিলীন হয়েছে, রাজার পতন হয়েছে, কিন্তু এই কংক্রিটের তৈরি স্থাপনা সাক্ষ্য বহন করছে। এখানে এক সময় আভিজাত্য আর কত উন্নত খাবার, উন্নত পরিবেশ দিয়ে এই রাজবাড়ির রাজা পরিবার জীবনযাপন করত। আজকে যেন কেউ আর দেখার নাই, এক পলক কেউ ফিরে দেখবে এই মানুষটিও খুঁজে পাওয়া যায় না। শুধু ধ্বংসস্তূপ ছাড়া অন্য কিছু আর খুঁজে পাবেন না। সে সময়ে আপনি, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি মূলত ওপরতলায় সিঁড়ি, এটা তিনতলা, চারতলা, দুইতলা আপনি যেতে পারবেন এই সিঁড়ি দিয়ে। সিঁড়িটি ঘুরে ঘুরে সিস্টেম করা আছে। আপনাদেরকে আমি আরও কিছু দেখাবো এবং আপনাদেরকে আরও কিছু জানিয়ে রাখি। এই রাজা এক সময় কত না ক্ষমতাধর, কত না বুদ্ধিমান ছিল, যার অর্ডারে, যার হুকুমে পুরো রাজত্ব কেঁপে উঠত, পুরো এরিয়া, তার যতটুকু এরিয়া ছিল পুরো এলাকা এক ডাকে কেঁপে উঠেছে। আজকে সে রাজা নাই, নাই সেই রাজত্ব, শুধু ধ্বংসস্তূপ ছাড়া অন্য কিছু খুঁজে পাওয়া যায় না। এখান থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন, ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা স্বল্প সময়ের জন্য, কিছু সময়ের জন্য আপনার উত্থান হয়েছে, আপনার পতন অনিবার্য, আপনার পতন হবেই, এটাই সঠিক। তাই এগুলোকে দেখে আপনি ভাবতেও পারেন আপনি যে ক্ষমতার অহংকার দেখাচ্ছেন এটা আপনার কাছে চিরদিন স্থায়ী না, এটা কিছু সময়ের জন্য আপনার কাছে আছে। আপনারা নিশ্চয়ই যা বুঝতে পারছেন, তিনশোর অধিক রুম ছিল এখানে, তাহলে এখানকার রাজার ক্ষমতা কত ছিল? এত বড় বড় প্রাসাদ, ইঁটা কোথার থেকে এতগুলো ইঁটা নিয়ে আসলো, ইঁটা নিয়ে আসার ব্যবস্থাই বা কী ছিল দিয়ে এখানে এত বড় জমিদার বাড়ি বা রাজবাড়ি তৈরি করা হয়েছে। এত সুন্দর রাজবাড়িটা আপনারা নিশ্চয়ই যদি দেখেন তবেই বুঝবেন কত সুন্দর করে, কত উন্নতভাবে তৈরি করা হয়েছে এই রাজবাড়ি। আমি সত্যি রীতিমতো মুগ্ধ হয়েছি এখানে এসে। দুশো বছর আগে, আড়াইশো তিনশো বছর আগে এই রাজবাড়ি তৈরি করা হয়। সে সময় যোগাযোগ ব্যবস্থা ছিল না, স্থলপথ ছিল না, আকাশপথ ছিল না, শুধু নৌপথের ওপর নির্ভর করে এই এলাকার মানুষের জনজীবন জীবনযাপন করত। আপনাদেরকে আমি আরও কিছু কথা বলে রাখি। আপনারা যদি কেউ দুবলহাটি আসতে চান, নওগাঁ শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে নওগাঁর ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ির অবস্থান। বালুডাঙ্গা থেকে হাপনিয়া, হাপনিয়া থেকে ভ্যান বা অটো রিক্সায় দুবলহাটি রাজবাড়ি যাওয়া যায়, অথবা নওগাঁ গোস্তহাটের মোড় থেকে অটোরিকশার যোগে দুবলহাটি রাজবাড়ি যাওয়ার যায়। এখানকার স্থানীয় ঐতিহাসিকদের মতে রঘুনাথ নামের এক ব্যক্তি এই এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করতে তিনি দিঘিলি বিলের মধ্যে দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকা যোগে দুবলহাটিতে ব্যবসার জন্য আসেন। বর্তমানে নদীর অস্তিত্ব আর নেই। তিনি প্রায় প্রতি রাতে স্বপ্নে দেখতেন তাকে কে যেন বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজ রাজেশ্বরী দেবীর প্রতিমা আছে, সেখান থেকে তুলে স্থাপন কর। রঘুনাথ একদিন ভোরবেলা জলে নেমে দেখলেন সত্যি সেখানে রাজ রাজেশ্বরীর প্রতিমা আছে। তিনি প্রতিমাটি জল থেকে তুলে একটি মাটির দেবী তৈরি করে প্রতিষ্ঠা করলেন। এরপর তার ব্যবসার ব্যাপক উন্নতি হয় উন্নতি হতে থাকে। অন্য আরেক ঐতিহাসিক দল মনে করেন দুবলহাটি জমিদার বংশের প্রতিষ্ঠাতা জগৎরাম একজন। আমি এখন যে ঘাটে দাঁড়িয়ে আছি, এক সময় এই ঘাটে রাজা রানী গোসল করত। এই ঘাটেই তারা তাদের প্রয়োজনীয় কাজ সারত। এটাই সেই রাজার দিঘি। এই দিঘিতে রাজা তার প্রয়োজনীয় কাজ সারত। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল উঁচু টাওয়ারের মতো সিস্টেম। এটা হচ্ছে রাজবাড়ির। কথিত আছে যে এই অঞ্চলে তেমন কোনো ফসল উৎপন্ন না হওয়ায় ভূমা মহল অজুহাতে দুবলহাটি জমিদার কই মাছ দিয়ে কর পরিশোধ করতেন। মাত্র বাইশ কাহন কই মাছ কর হিসেবে দিতেন। রঘুনাথের বিত্ত ভৈরবের খবর পৌঁছে যায় মোগল দরবারে। মোগল দরবারের নির্দেশে তাকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদ নবাবের দরবারে। নবাব তাকে রাজস্ব প্রদানের নির্দেশ জারি করেন। তিনি নবাবকে জানান, তিনি যে এলাকায় থাকেন সেখানে শুধু জল আর জল, কোনো ফসল হয় না, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। বিষয় বুঝতে পেরে নবাব তাকে প্রতি বছর রাজস্ব হিসেবে বাইশ কাহন কই। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এর দিকে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ায় পর রাজা হরনাথ রায় সপরিবারে চলে যান ভারতে। রাজবংশের স্মৃতিস্তম্ভ থেকে যায় বিশাল সুরম্য অট্টালিকা দুবলহাটি রাজবাড়ি। পরবর্তীতে এটি সরকারি সম্পদ হিসেবে প্রত্নতত্ত্ব বিভাগ নিজেদের অধীনে নেয়। আমি যখন এই রাজবাড়ির ভিতরে যে বিশাল বড় বড় বিল্ডিং, এর মধ্যে যখন চলাফেরা করছিলাম মনে হচ্ছিল আমি সেই দুইশো আড়াইশো বছর আগে হারিয়ে গিয়েছি। হয়তোবা আমি তখনকার যে রাজারা এখানে বসবাস করত তাদের সময়ে আমি হারিয়ে গিয়েছি। আমি এখানে এসে এখানকার হাতের যে কারুকাজ, হাতের যে নকশা, এত সুন্দর করে মনোমুগ্ধকর, নয়ন ভুলানো, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, সত্যি যে কেউ দেখলে গা শিহরে উঠবে। এত সুন্দরভাবে, এত বিশাল মোটা মোটা অ্যাঙ্গেল দিয়ে কিভাবে, কোথা থেকে নিয়ে আসলো এই অ্যাঙ্গেল, কিভাবে তৈরি করলো এত বড় স্থাপনা। আমি তো এখানে কোনো ইট ভাটা ছিল তখন এমন তথ্য পাই নাই, তাহলে সেই ইটাগুলো কোথার থেকে আসলো, কিভাবে এখানে আসলো? সত্যি আমি যে কয়টা বিল্ডিংয়ে গেলাম সব কয়টাতেই উপরতলা ওঠার জন্য সিঁড়ি ব্যবস্থা। কি ব্রেনিয়াল ছিল তারা, কোন ইঞ্জিনিয়ার তৈরি করেছিল এই স্থাপনা, কোন মিস্ত্রি এখানে এসে এই স্থাপনা তৈরি করে যায়। তখন তো এত অ্যাভেলেবেল মিস্ত্রি ছিল না, এত ইঞ্জিনিয়ার ছিল না, তাহলে তারা কোথা থেকে আসছিল? আপনি ভেবে দেখেছেন? একবার ভেবে দেখুন। সেই আড়াইশো বছর আগে এই স্থাপনাটা নির্মাণ করা হয়। আমি সত্যি অবাক হয়ে যাই। এখানে বর্তমান যুগে যেসব বিল্ডিংগুলো তৈরি হয়, এই রুমগুলোর মধ্যে যেমন সিস্টেম করা হয়, ঠিক তেমনই এখানেও সিস্টেম করা আছে। এক বারান্দা দিয়ে ঢুকলে আপনি আর এক দিক দিয়ে বের হয়ে চলে যাবেন। এত সুন্দর, আমি সত্যি রীতিমতো মুগ্ধ হয়েছি। অবশ্যই আপনারা সময় পেলে এই ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ি ঘুরে যাবেন, এই রাজবাড়ি দেখে যাবেন। এখানকার রাজা কতই না চালাক ছিল। নবাব সিরাজউদ্দৌলাকে অভিনয় করে মিথ্যা কৌশলে তার জমির যে খাজনা, খাজনা না দিয়ে বাইশ গন্ডা কুয়াই মাছ দিয়ে সে জমির খাজনা পূরণ করেছে। তিনি বলেছিলেন, আমার এলাকায় ধান উৎপাদন হয় না, শুধু পানি আর পানি। কত প্রেনিয়াল, কত চালাক। আজকে তারা সে সময় যখন রাজত্ব বিলীন হয়, রাজত্বর যখন পতন হয়, তখন তার পরিবার নিয়ে চলে যায় তারা ভারতে। তারা কেউ বেঁচে আছে কি না সে ব্যাপারে কোনো তথ্য পায়নি, কেউ এখানে আর ফিরেও আসেনি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।